শুভ দীপাবলি আমার প্রিয় সকল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, খুব সুন্দর করে সবাই দীপাবলি কাটিয়েছো। তো আমরা আজকে কিভাবে তোমরা দীপাবলি কাটালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। সারাদিনের কাজকর্ম আর কিছু শেয়ার করলাম না। কাজকর্ম তো এমনিতেও দিই না, শুধু রান্না বান্না দিই, ওইগুলো আর আজকে দিলাম না। তো সারা বাড়ি লাইট বন্ধ করে মোম ধরানো হয়েছে। আর এদিকে এখানে 14 প্রদীপ আমাদের ধরানো হয়, মানে দেওয়ালির দিনই ধরানো হয়। তো এই যে মোম ধরানো হয়েছে, তো খুব সুন্দর লাগছিল। তারপর আমরা রেডি হয়ে গেছি, একটু বের হব, মা মেয়ে একটু বের হবো। আর মোবাইলে যেন চার্জ থেকে খোলার পর সুইচ অফ হয়ে যাচ্ছিলো, সেজন্য চার্জে লাগিয়ে ক্যামেরাটা গুলো আসছিল। একটু শেয়ার করছি তোমাদের সাথে। একটা জায়গায় যাব, তো বিকেলের দিকেই বৌদি ফোন করছিল, মানে আমার ধর্ম দাদার বউ, যে যাবো কিনা পূজায় ঘুরতে। তো বললাম ঠিক আছে চলো একটু ঘুরে আসি। তো এটা আমাদের বাড়ির নিচে, মানে গলির নিচে। প্রথম এখানে গিয়ে আগে খিচুড়ি খেয়েছি, দেখছি বাড়িতে খিচুড়ি দিচ্ছে। তো এখানে খিচুড়ি খেলাম, ঠাকুরকে প্রণাম করলাম, তারপর বেরিয়ে পড়লাম। আমাদের ত্রিপুরার এটা পুলিশ কোয়ার্টার বলে অনেকে, আবার স্টেডিয়ামও বলে, মানে এটা এডিনগর ড্রপ গেট। তো এখানে গিয়ে দেখছি প্রচুর লোক। আমি জানি না এখানে কি হয়তো, বৌদির সাথে গেলাম, তো বলছে বাজি ফুটায়। তো বাজি তো শোনা খুব ভয় পায়, প্রচুর ভয় পায়। তো বলছে বাজি ফুটায়। তো পুলিশ মহিলাকে একটা মহিলাকে জিজ্ঞেস করা হলো, ওই সামনে যে মহিলাটা দেখতে পাবে এই যে, হ্যাঁ, তো উনি বলছে যে 9টা 9:30টার সময় বাজি ফোটানো হবে। তো তারপর জায়গা পাচ্ছিলাম না একদম, মানে গ্যালারিতে বসার জায়গা নেই, পুরো ফুল হয়ে গেছে। আর ঠাকুর তো দেখাই যাচ্ছিল না, একদম ভিতরে ঠাকুর। তো বেশ ঘন্টার মতো বসেছি, তারপর কিন্তু বাজি ফোটা শুরু হয়েছে। আর বাজি ফোটানো শুরুর পর করার পর মেয়ে যে কি কান্না, মানে ও চোখে মুখে ধরে, ওকে ধরে চাপ দিয়ে ধরে বসে আছিলাম, মুখে রুমাল দিয়ে চোখে মুখে। তারপরও প্রচুর কান্না করেছে। এদিকে বানানি খেলাম, বৌদি নিয়েছে দুটো বানানি, আমি একটা বৌদি একটা। তো সোনা হাত দিয়ে নিচ্ছিল। তো বাজিগুলো দেখে বেশ ভালো লাগলো, অনেকগুলো বাজি ফুটেছে তো। তো দেখো এখানে স্টার্ট করলো। আর এই জায়গাটা তখন প্রচুর পরিমাণে মানুষ। আমরা যখন এসে ভিডিওটা করেছিলাম তখন বেশি ছিল না, মাঠটা খালি খালি ছিল। কিন্তু এই পুরো মাঠটা মানে এখানে মনে হয় কয়েক হাজার মানুষ হয়ে গেছে। আমি বলছি মনে হয় বাড়ি ঘরে আর মানুষ নেই, সব মনে হয় চলে এসেছে, এরকম অবস্থা। আর তখনও দেখছিল যখন উপরের বাজিগুলো ফুটতে শুরু করেছে, ও এত কান্না। আর সামনে দেখো শুধু মোবাইল আর মোবাইলই দেখা যাচ্ছে। তো আর ওকে ধরে ধরে আমি মানে মোবাইলও বারবার সুইচ অফ হয়ে যাচ্ছিলো, তো বৌদির মোবাইলেও কিছু ভিডিও করেছিল। আর এই বাজিগুলো দেখে ও বেশি কান্না করতে শুরু ছিল। ও মনে হয় পাবে যে ওর উপরে না পড়ে যায় এরকমভাবে। আর সবাই ওকে ডাকাডাকি করছিল, ও এত কান্না করছিল। তো আমাদের তো ভালো লাগছিল।
তো এখান থেকে বেরিয়ে সোজা একদম চলে আসলাম বাড়ির কাছে আরেকটা পুজোতে। আর এই ধর্ম দাদারা একটা জায়গায় পুজো করে, সেখান থেকেও ফোন করছিল প্রসাদ আনার জন্য, ওইখানে পোলাও দিচ্ছিল। তো বৌদি বললো, "তুমি রাখো, আমাদের জন্য তিন বাটি রাখো, আমরা এসে খাবো।" তো এসে পেয়েছি। তো তার আগে আবার মানে বাড়ির পাশে আরেকটা, কী যেন ওইটা, ওয়ার্ড ক্লাবের পুজো, তো ওইটাতে গিয়ে দেখি যে খিচুড়ি দিচ্ছে, আমরা তখন ফিরছি। তো ওইটা থেকে খিচুড়ি নিয়ে বৌদিরা বাড়ি রেখে আসলো দু বাটি, আর আমারটা আমি রাস্তায় দাঁড়িয়ে খেয়ে নিয়েছি। খেয়ে তারপর গেলাম দাদাদের ওইখানে পুজোতে। আর তোমরা এখন অনেকেই হয়তো আমি দেখতে পাও, তোমরা আমি ভিডিও দেখতে পারি না, তোমাদেরকে আমি মোবাইলের সমস্যার কথা বলছি। মোবাইলটা এখন জানো আরও বেশি সুইচ অফ হচ্ছে, এটা ঠিকও করছি না, আর বলছে নতুন নিয়ে দেবে, নতুন নিয়ে দেবে করে নতুনও নিয়ে দিচ্ছে না। তো আমার বর নিজেই বলে যে আমারই হয়তো সহ্য হবে না, মোবাইলটাকে ভেঙে ফেলতাম, তুমি চালাচ্ছ। দিনে অন্তত পক্ষে না হলেও তো 20 বার সুইচ অফ হয় একটা মোবাইল। দিনে যদি একটা মোবাইল বারবার সুইচ অফ হয় এভাবে 20 বারের মতো, তাহলে কি সহ্য হয় বলো? তাও কিন্তু আমি ভেঙে ফেললেই তো ভেঙে ফেলতাম। বৌদিও আমাকে সেদিন বলছিল, "তুমি তো চালাচ্ছ, আমি হলে কবে রেগে মেগে ভেঙে দিতাম।" তো একদম দেখলে এই পুজোতে এসে আগে প্রসাদ খেলাম, পোলাওটা খেলাম, ওদের ঘরে বসে খেলাম, যে বাড়িতে মানে সামনে পুজোটা হচ্ছে, এদের বাড়িতে প্রসাদটা খেলাম যেখানে রান্না হয়েছে। তো এখান থেকে খেয়ে এসে এখানে দাঁড়িয়েছিলাম। তো তখন এখানে দেখছি তোমাদের দাদাভাইও দাঁড়িয়ে আছে। তো এই ভিডিওটা তোমাদের দাদাভাইয়ের, দেখো কত সুন্দর লাগছিল, মানে ক্যামেরাটা তো পরিষ্কার না, তো বেশ ভালো লাগছিল। একটু সময় দাঁড়িয়েছি, তখন 11টার উপরে বাজে, বাড়ি আসতে আসতে 11:30টা বাজে। তো মেয়ে তো খুব নাচছিল, কিন্তু দুপুরেও ঘুমায়নি। তো তারপর ওকে নিয়ে বাড়ি চলে আসলাম। আর এখানে পুজো শুরু হচ্ছে, ঠাকুর এই যে শোলা দিয়ে, আম পাতা ফুল দিয়ে কি যেন করে না, মানে ঠাকুরের বুকে, চোখে, মুখে, তো ওইগুলো করছিল। আর মেয়ে দেখো নাচছিল। তো আজকে মেয়ের নাচ দিয়ে তোমাদের সাথে ভিডিওটা শেষ করব। আশা করি তোমাদের আমার এই দীপাবলির ভিডিওটা ভালো লাগলো। আর তোমরা কে কীভাবে কাটাবে সেটা তো তোমরা অবশ্যই শেয়ার করবে। জানি না কারটা আমি কতটুকু দেখতে পারবো, যতটুকু পারি দেখতে পারবো। কালকে যেন বেশ অনেক, কালকে মনে হয় আমার 2 জিবি থেকে 800 এমবি মাত্র গেছে, আর পুরোটা নেট থেকে গেল, কারণ আমি দেখতেই পাচ্ছিলাম না, মোবাইলটা বারবার সুইচ অফ হয়ে যাচ্ছিলো। আর অন্যদিন 2 জিবি নেটে হয় না। কালকে মানে এরকম লাগছিলো যে কারোর ভিডিও দেখতে পারলাম না।